না। আচ্ছা আপনারা বলেন, আপনারা তো কোরআন শরীফ পড়েন, সুদ কি আল্লাহ হারাম করেছেন না? আজকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে অর্থনীতিকে সুদ ছাড়া চলে? সুদ ছাড়া আপনি একটা সমিতি থেকে 1000 টাকাও ঋণ নিতে পারবেন? আপনার গলার টিপে হলেও তারা সেই সুদের টাকা আপনার কাছ থেকে ওসুল করে নেবে। আপনার ঘরের টেবিল, চেয়ার, ফ্রিজ বিক্রি করে হলেও আপনাকে সেই সুদের কিস্তি দিতে হবে। কিস্তি দিতে না পেরে বহুত বোনেরা তারা আত্মহত্যা করছে। আমি কি ভুল কথা বলছি? আল্লাহ কোরআনে বলেছেন আমি সুদকে করেছি হারাম এবং ব্যবসাকে করেছি হালাল। আজকে আমাদের সমাজের অর্থনীতি চলে সুদের উপরে। আল্লাহ কোরআনে আমাদের পরিবারের যখন আমাদের পিতা মাতারা যখন ইন্তেকাল করেন, সেই পারিবারিক আইনে মেয়েরা সম্পত্তি কিভাবে পাবে সেটা কি আল্লাহ কোরআনে দিয়ে দেন নাই? কিন্তু বাস্তবে আমাদের যখন পিতামাতারা মারা যায় তখন এই বোনেরা কি তারা তাদের ন্যায্য সেই অধিকারটুকু পাচ্ছে? তাদের ভাইয়েরা, তাদের অন্যরা এসে তাদেরকে সবচেয়ে বেশি বঞ্চিত করছে। তাদেরকে পারে তো বাবার সম্পত্তি থেকে তাদের কোনো সম্পত্তিই দেয় না, আর যদি তাদেরকে দিতেও হয় সবচেয়ে কম দামি সম্পত্তিটা তারা দিয়ে রাখে। কিন্তু যারা আপনাদের সাথে, আপনাদের পরিবারের সেই মেম্বাররা, সদস্যরা যারা আপনাদের সাথে অবিচার করছে, আপনাদের অধিকার থেকে বঞ্চিত করছে, তারা কি নামাজ পড়ে না? তারা কি হজ করে না? তারা কি রোজার মাস আসলে একটা রোজাও কামাই করে না? তারা নামাজ পড়ছে আল্লাহর হুকুমে, তারা রোজা রাখছে আল্লাহর হুকুমে, কিন্তু তাদের সমাজে অর্থনীতি চলে মানব রচিত বিধান দিয়ে। তাদের বোনদেরকে অধিকার থেকে বঞ্চিত করে তারা নামাজ পড়তে যায়। তার মানে কি? তারা আল্লাহর হুকুম কিছু মানছে, আল্লাহর হুকুম কিছু মানছে না। এই যে তারা আল্লাহর কিছু কথা মানলো, কিছু কথা মানলো না, এটাই হলো আল্লাহর সাথে অংশীদারিত্ব করা, এটাই হচ্ছে শিরক করা। এবং এই শিরকের ব্যাপারে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি করেছেন, আমি সকল গুনাহ মাফ করলেও আমি শিরক মাফ করব না। আজকে এই 200 কোটি মুসলমান জাতি আজকে আল্লাহর সাথে শিরক করছে না? যারা শিরক করে তারা কি আর মুমিন থাকতে পারে? তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো আমল আল্লাহর কাছে গৃহীত হবে? কেন? কারণ তারা ওয়াদা করেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম আমি মানি না। কিন্তু সেই জায়গায় আল্লাহর হুকুমের জায়গায় আজকে তারা মানব রচিত বিধান দিয়ে তাদের জীবন পরিচালিত করছে। কিছু মানছে আল্লাহর, কিছু মানছে মানুষের। করার কারণে আজকে তারা শিরক করছে। যারা শিরক করে তারা মুশরিক হয়ে যায়। মুশরিকদের ব্যাপারে